আজ শুক্রবার বারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এমন পবিত্র পাবনে আপনারা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনারা মহিমান্বিত করতে কিন্তু সফল হবেন। তাহলে অবশ্যই রথযাত্রার এই মহান উৎসব আপনারা পালন করতে যেন ভুলবেন না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আজ অবশ্যই শুক্রবার দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করতে পারেন। বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ্য যোগ্যা যদি হয়ে থাকেন, বা যাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে বারবার, এছাড়া যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, প্রেমের জীবনে উপলব্ধি পাচ্ছেন না, জীবনে সুখ বা হ্যাপিনেস মিসিং আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মহিলা হয়ে থাকলে আজ হোয়াইট বা রেডের কম্বিনেশন পরিধান করে সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে উপোস থেকে বা নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনারা পাবেন। ফাঁকা সময়ে নিরর্থক তর্ক বিতর্ক করে সময় নষ্ট করলে সময় কিন্তু নষ্ট হতেই পারে। দিনের শেষে মনমরা হয়ে বাড়ি ফিরতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। ফাঁকা সময় কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না, তাহলে দিনের শেষে নিজেরাই কিন্তু মন মরা হয়ে থাকতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। বন্ধুবান্ধবরা আজ তাদের বাড়িতে একটি উপভোগ্য দিন কিন্তু আপনার উপভোগ করতেই পারে। সন্ধ্যাবেলার সময় আমন্ত্রণও জানাতে পারে। মদ্যপান ধূমপান করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত বিষয় আপনাদের অনুকূলে কিন্তু আজ থাকছে না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে।